শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে বুধবার, এখন বাজে 9টা। এতটাই ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে যে নাক টাক যেন বন্ধ হয়ে যাচ্ছে। আর এই যে ছেলে খেয়ে বেরোবে বলে শাকটা ভাজা করার পরে, তাকে খেতে দিয়ে ও বেরানোর পরে আমি তারপরে তোমাদের সঙ্গে শুভ সকাল জানালাম, তোমাদের সঙ্গে, তোমাদের সামনে এলাম, কথা বললাম। আর এই দেখো শাক ভেজে নিয়েছি, মেয়েকেও খেতে দেবো, শ্বশুর শাশুড়িকেও খেতে দেবো পরপর। দেখো এই যে কলমি শাকের ভাজা কালকে দেখিয়েছিলাম, রাত্রে শাক বেছে রেখেছিলাম, সকালে শাক বেছে কেটে রান্না ভাজার মানে এত ঠান্ডাতে সময় হয়ে ওঠে না, তার জন্য বেছে ভালো করে তো রেখেছিলাম, সকালে উঠে ভেজে দিলাম। আর খেতে দিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। মাথায় তেল নিয়ে নিচ্ছি গোড়ায় ঘষে ঘষে, আর তেলটা নিজের মাথায় লাগিয়ে নিই, তারপরে মেয়ের মাথায়ও দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি, তারপরে দুজন স্নান, পরপর স্নান করে নেব, তারপর রান্না চাপাবো। নিজের মাথায় দিয়ে দিয়েছি, তারপরে মেয়ের মাথায় তেলটা চুলের গোড়াতে ভালো করে ঘষে ঘষে লাগালেই তবেই উপকার হবে। স্নান করে নিয়েছি, এবার ভাত বসিয়েছি, মাছ ভাজা এক পাশে বসাচ্ছি, আর এই যে রান্না করব, মশলাটা করে নিই, মাছ ভাজতে ভাজতে মশলা করে নেব, তারপরে সবজি কাটবো আর রান্না করতে থাকবো। একদম হালকা পাতলা ঝোল করব। এই যে ভোলা মাছের ঝাল হয়ে গেছে, হালকা পাতলা ঝোল করব ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে। দেখো একেবারেই হালকা করব। জিরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিই।
এই যে আদা আর সর্ষে বেটেছি। আদা এই যে এতে দেবো, আর সর্ষে একটু মাছের ঝালে দিয়েছি, আর এতে দেবো। সবটাই শিলে বেটে নিয়েছি। এই যে শিল উপরে রেখেছি, শিলে বেটে নিয়েছি। আমি বলেছিলাম না তোমাদেরকে যে শিলে বাটা মশলাটা কিন্তু আমার বেশি পছন্দ। আর শিলে বাটা মশলার না টেস্ট কিন্তু রান্নাতে ভালো হয়। মিক্সিতে অনেকের যখন জন্য রান্না হয় তখন মিক্সিতে বাধ্য করতে হয়, না হলে বেটেই নিই। আমার মিক্সির মশলার টেস্ট ভালো লাগে না তরকারিতে। এইটা শিলটা ওপরে রেখেছি, কেননা একটু পায়ের ব্যথা আমার হয় তো, যার জন্য রান্না করতে করতে আমি মশলাটা বাটি। এবার হয়তো তরকারি কিছু বসিয়েছি বা কিছু ভাজা বসিয়ে মশলাটা করছি, তখন চট করে উঠতে অসুবিধে হয়, যার জন্য আমি শিলটা ওপরে রেখেছি। এবার বাটাও হলো আর দেখাও হলো, নামানোও হলো, নাড়া তরকারি নেড়ে দিলাম বা মাছ ভাজা বসলে উল্টে দিলাম, এতে সুবিধে হয় আর কি। যার জন্য আমি ওপরে রেখেছি। পেঁয়াজটা একটু, টমেটো আর পেঁয়াজটা একটু জড়ে যাক, তারপর আদা দেব। হলুদ আর লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিই।
লঙ্কা গুঁড়ো একটু দিই। লঙ্কাও আমি বেটে নিতাম কিন্তু বন্ধুরা, কিন্তু লঙ্কার একটা সমস্যা কী আছে জানো? আমার ক্ষেত্রে, অন্যদের ক্ষেত্রে জানি না, লঙ্কা যেদিনই আমি বাটবো, এমনিতে দেখো চোখে আমি হাত দিই না, দিচ্ছি না, কিন্তু যেদিন লঙ্কা বাটবো সেদিন ভেবে রাখবো যে হাতটা চোখের ধারে নিয়ে যাওয়া যাবে না, কিন্তু সেই দিনই আমি কিন্তু ঠিক অজান্তে চোখে হাত দিয়ে দিয়েছি, আর চোখ জ্বালাও করে, যার জন্য লঙ্কা বাটার ঝামেলাটা এই কিছুদিন এরকম সমস্যা হলে আবার লঙ্কা গুঁড়ো ব্যবহার করি, না হলে বাটা লঙ্কা বাটা দিয়ে তরকারি খেতে ছেলে ভালোবাসে, মানে বেটে তরকারি করলে বলে যে লঙ্কা গুঁড়োর থেকে মা লঙ্কা বাটা বেটে দেবে ভালো লাগে। আমি তো জানি ভালো লাগে, কিন্তু এই যে বললাম একটাই সমস্যা, চোখে চলে যায় হাত। তোমাদের কার কার এরকম হয় রান্না করতে করতে? ভিডিও করছি, রান্নাও করছি একা। প্রায় কষানো হয়ে এলো, আলুগুলো দিয়ে দিই। এই যে মাছ ভাজা, ফুলকপি ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর এই যে জল দেবো।
নাড়াচাড়া করে নিই, তারপর এবার জলটা দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটে যাক, ফুটলে মাছ ছাড়বো, একদম পাতলাই হবে ঝোলটা, কিন্তু খেতে ভালোই লাগবে। এই যে মাছ দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি, দেখো তরকারির ফাইনাল লুকটা দেখে নাও। চলো বন্ধুরা, কী কী রান্না করেছি দেখে নেওয়া যাক। এই যে দেখো শাক ভাজা, ভাত, চচ্চড়ি, সবজি, সমস্ত রকম পাঁচমিশালি সবজির চচ্চড়ি, আর এই যে ভোলা মাছের ঝাল, একেবারে শুকনো শুকনো করে সর্ষে দিয়ে করেছি। আর এটা হচ্ছে পোনা মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে একেবারে পাতলা করে করেছি। আর এটা টমেটোর বাটি বসা, মানে এটাকে টমেটো, পেঁয়াজ, সর্ষে, লঙ্কা দিয়ে এটা করেছি রান্না। তোমাদের দাদাভাইয়ের গায়ে শীত নেই, মাথায় শীত। দেখো।
শোনো, এ কথাটা ভুল বলছো। গায়ে গেঞ্জি আছে, এটা কানটা ঢাকা, টুপি।
শুভ সন্ধ্যা।
দিলে ব্যালেন্স।
শুভ সন্ধ্যা।
অবশ্যই। শুভ সন্ধ্যায় সবাই চায়ের আমন্ত্রণ রইল।
এই দেখো, সর্দি হয়ে গেছে একজনের। ঠান্ডাতে মোটর সাইকেল নিয়ে কানটা, হেলমেট না নিয়ে ফরফর করে ঘুরছিল মোটর সাইকেলে। হ্যাঁ, দিয়ে কীরকম দেখো ঠান্ডা লেগে গেছে। এই যে দেখো, এক বস্তা আদা ছেঁচে চা করে দেওয়া হয়েছে।
কথা বলতে পারছে না।
কথা বলতে পারছে না, দেখেছো? এই দেখো।
ও, তাকে ভয় দেখাটা দেখি।
ঘন্টু, ঘন্টু হাঁস দেখি, ঘন্টু হচ্ছে না। এই তো ঘন্টু হাসছে, আমাদের ঘন্টু, আমাদের ঘন্টু হাসছে, এই দেখো। এই দেখো ঘন্টু আজকে কি করেছে জানো? সকালবেলা বেরিয়ে গেছিলো আর বান্ধবীদের সঙ্গে ঘুরে ঘুরে এই সন্ধ্যার সময় সুরসুর সুরসুর করে আস্তে করে ঘরে ঢুকে শুয়ে গেল। যদি বকে আর সবাই যদি বকে ঝকে, এই জন্য ভয়ে সুরসুর করে ঢুকে গেল। আর ঘুরছে, বান্ধবীদেরকে নিয়ে ঘুরছে। মেয়ে, আমার মেয়ে আর তোমার দাদাভাই যেতে তাকালো না আর এলো না, চুপচাপ অন্যদিকে তাকিয়ে বসছে। হ্যাঁ, দিয়ে সন্ধ্যা হতেই এসে ঢুকে গেল আস্তে করে। জিরে গুঁড়া একটু দিয়ে দিই, আর একটু ধনে গুঁড়া। এবার মুড়িটা কাঁচা তেলটা দিলে ভালো লাগবে নিশ্চয়ই, কিন্তু কাঁচা তেলটা খাই না, ঠিক পছন্দ করি না। কাঁচা তেলটা না খাওয়াই ভালো। এই কাঁচা তেল দিলে নিশ্চয়ই ভালো লাগবে, কিন্তু কাঁচা তেলটা খাবো না বলেই এতে দিলাম না। এবার সব সবার বাটিতে দিয়ে দেবো। জমা করে নিতে হবে, মানে যেটা আমি এডিট করে ছেড়ে দেবো, আমি করে দেবো, তুই এডিট ঘরের করুন। দেখো ধনে পাতা, ধনে পাতা দিলাম, চানাচুর, চানাচুর দিয়ে দিচ্ছি। পাতা দিব না, কুচিয়ে দিয়ে দিলাম। আর একটা দিই, অনেকটা মুড়ি আছে তাই আর একটা পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে দেবো এই যে তাই ভাত দিয়ে দেবো।
পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দেখো। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, আর লাগবে না। এই যে লঙ্কা কুচি করে একটু দিয়ে দিলাম। এই যে শসা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এই দেখো, মুড়ি সবার নিয়ে নেওয়া হলো। এবার এই যে দিয়ে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি।
টমেটোর চপ খাবো একটুখানি, আমি টমেটোর চপ খাবো।
ভাত। যারা খাবে সবার মুড়ি নিয়ে নিয়েছি। যাদের খাওয়ার ইচ্ছে মশলা মুড়ি, সবাই চলে আসো, সবার নিমন্ত্রণ, চলে আসো। ঠান্ডায় ঠান্ডায় মশলা মুড়ি সন্ধ্যায় খাবে, চলে আসো, মশলা মুড়ি আর চা। আয়, আয়। আয়, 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 বস, বস, বস। দেখো, সব ক্যান্ডিডেট চলে আসছে, মুড়ি খাবে। এই যে একজন বসছে, এই যে সন্ধ্যায় মুড়ি মাখাচ্ছি। দেখো, মুড়ি নিয়ে নিচ্ছি। খাওয়ার ক্যান্ডিডেট অনেক।
আর এক্ষুনি খেয়ে।
এই দেখো, তিনজন বদমাশ বসছে এখানে। সবাই দেখো, এদেরকে ভালো করে চিনে রাখো। এদের ভিডিও যাবে, পরপর দেখবে সবাই। এই যে মুখ ঢাকিয়ে রেখেছে একজন। Welcome my Tapasi Jana Simana Periye channel. আর সবাইকে স্বাগত জানাচ্ছি, শুভ সন্ধ্যা। এই যে দেখো, মুড়ি মাখাচ্ছি সন্ধ্যায় মশলা মুড়ি। কত ক্যান্ডিডেট হয়েছে দেখো। আর ছেলে আর তার দুজন বন্ধু, আর একজন আমাদের ঘন্টুও বসে আছে, মশলা মুড়ি খাবে। আমি মশলা মুড়িটা রেডি করছি সব মাখিয়ে। একটা জিনিসই নেই, মটরশুঁটি নেই।
নাই বা থাক, আর তেলটাও ইউজ করিনি। আর বাকি ধনে পাতা, পেঁয়াজ, শসা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে, আর লঙ্কা একটু, সমস্ত কিছু দিয়েই মুড়িটা কিন্তু মাখছি। মাখিয়ে আর চপ, এই যে চানাচুরও দিয়ে দিলাম, এই দেখো। আর চপ দিয়ে দেবো সবার বাটিতে, মুড়ি দিয়ে চপ দিয়ে সবাইকে। যে জিরে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিলে কিন্তু টেস্ট ভালো হয়। আর তেলটা দিলেও ভালো হয়, কিন্তু তেলটা, কাঁচা তেলটা খাবো না বলে কিন্তু দিইনি। দিয়ে মশলা মুড়িটা সবাইকে দিয়ে দিচ্ছি। আমরা নিচ্ছি, ছেলে আর তার দুজন বন্ধু এসছে। যারা খাবে সবার মুড়ি নিয়ে নিয়েছি, যাদের খাওয়ার ইচ্ছে মশলা মুড়ি সবাই চলে আসো, সবার নিমন্ত্রণ, চলে আসো। ঠান্ডায় ঠান্ডায় মশলা মুড়ি সন্ধ্যায় খাবে, চলে আসো, মশলা মুড়ি আর চা। এই যে দেখো ডিম ভাজা করব আর রাতে খাওয়ার জন্য। রুটি হয়ে গেছে, ডিম ভাজাটা করি। এই যে কেটে নিয়েছি দেখো, লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা সমস্ত কিছু কেটে নিলাম। এবার ভেজে নিই, তারপর খেতে শ্বশুর শাশুড়িকে দিব। আর আমার দেরি আছে, আমাদের একটু দেরি আছে, একটু ভিডিও করতে হবে, ভিডিও করা হয়নি বিকেলে আজকে। মেয়ের মাস্টারমশাই এসেছিলেন। এই দেখো কেটে নিয়েছি সব কিছু। ডিমগুলো ভাজা করব। ডিমগুলো দেখো কত বড় বড়, অনেক বড় বড় দিচ্ছে। শীতে শীতে কি ডিমগুলো অনেক বড় বড় হচ্ছে নাকি? বন্ধুরা তোমরা জানাও যে তোমাদের ওই সেদিকেও দোকানে এখন শীতে বড় বড় ডিম পাওয়া যাচ্ছে না ছোট? দেখো কত বড় বড় ডিমগুলো, কিন্তু অনেক বড়। অন্য সময় কিন্তু এত বড় পাওয়া যায় না, এবারে দেখলাম অনেক বড় বড়। তাই তোমাদের দাদাভাইকে বলছি শীত পড়েছে বলে কি বড় বড় ডিম। দেখো বন্ধুরা, আজকেও কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, 11টা বাজতে যায়, এতক্ষণে খাওয়া হচ্ছে। এই যে রুটি আর ডিম ভাজা আর ঝোল রয়েছে তখনকার, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ফেসবুকের বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে এবং ফলো করে দেবে। আর ইউটিউবের বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক, শেয়ার, কমেন্ট করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। কালকে আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। শুভরাত্রি, tata, bye bye, good night.